আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ সরকারি খরচে প্রফেশনাল ফ্রিল্যান্সিং কোর্স করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, এই কোর্সটি করার জন্য আপনি কিভাবে মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে আবেদন করবেন, A to Z full process আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। তো বন্ধুরা, আবেদন করার পূর্বে এই কোর্সটিতে আরও কি কি সুবিধা রয়েছে সেগুলো আমরা এক নজর দেখে নেই। আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে যে সকল কোর্সগুলো করতে পারবেন সেটা এখানে রয়েছে ফ্রিল্যান্সিং, কম্পিউটার প্রোগ্রামিং, IT সেবা, ই-কমার্স। তো এগুলার আন্ডারে যে সমস্ত কোর্সগুলো এখানে রয়েছে, training on professional graphic designing, training on professional digital marketing, digital marketing, IT সেবা প্রদানকারী, ই-কমার্স, ওয়েব ডেভেলপমেন্ট, মহিলা call centre agent, graphic design. এছাড়াও নিচে এখানে রয়েছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এই কোর্সগুলো আপনি একদম সম্পূর্ণ বিনামূল্যেই করতে পারবেন। এছাড়াও এই কোর্সটি কমপ্লিট করার পরবর্তীতে আপনি পেয়ে যাবেন সরকারি সার্টিফিকেট, যেটা আপনার প্রয়োজন ক্ষেত্রে যে কোনো বিষয় কাজে লাগাতে পারবেন। এর পরবর্তীতে আরও যে সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে, এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি 3 বছরে 29,000 ফ্রিল্যান্সার হবেন, যেভাবে প্রশিক্ষণ পাওয়া যাবে। এখানে আপনি দৈনিক ভাতা 200 টাকা এবং প্রতিদিন খাবারের জন্য পাবেন 300 টাকা, মোট 500 টাকা থাকবে আপনার জন্য প্রতিদিনের বাজেট। আর এই প্রশিক্ষণটি ছেলে এবং মেয়ে উভয় নিতে পারবেন। এতে আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকে তাও কোনো সমস্যা নেই, আপনি অনায়াসেই এখান থেকে যে কোনো একটি কোর্স করে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো এখন মূল বিষয় হলো যে এখান থেকে আপনি এই কোর্সটি কিভাবে করবেন এবং কিভাবে আবেদন করবেন, এই প্রসেসটি এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো এই জন্য আমি এখান থেকে যে কাজটি করছি এগুলো এখন আমি সব ক্লোজ করে দিচ্ছি। আমি আপনাদেরকে একদম নতুন করে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা কাজটি অনায়াসেই করতে পারেন। তো বন্ধুরা, এই কাজটি আপনি যদি মোবাইলের মাধ্যমে করেন তাহলে সেই প্রসেসটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো যারা মোবাইল দিয়ে কাজ করবেন তারা আমি এই কম্পিউটারের মাধ্যমে যেভাবে কাজটি করছি এই প্রসেসে কিভাবে করবেন, এই জন্য দেখুন আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে যে এখানে 3 ডট লাইন যে আইকন আছে আইকনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরবর্তীতে এই যে এখান থেকে আপনারা ডেস্কটপ মোড নামক একটি অপশন দেখা যাবে, ওইখানে আপনারা চেকবক্সে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল ভার্সনটি কম্পিউটার ভার্সনে কনভার্ট হয়ে যাবে। তো ওকে, আমি এখন আমার কম্পিউটার স্ক্রিন থেকে এই উক্ত সার্চ বারে লিখছি training.gov.bd। তো দেখুন এই যে লেখা চলে এসেছে training.gov.bd। এখন আমার কিবোর্ড থেকে এন্টার প্রেস করছি। তো দেখুন কিবোর্ড থেকে এন্টার প্রেস করার পরবর্তীতে এই যে এখানে আমরা সর্বপ্রথম একটি লিঙ্ক দেখতে পাচ্ছি, জাতীয় প্রশিক্ষণ বাতায়ন training gov bd, এই লিঙ্কের উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে আমি আপনাদেরকে প্রথমে যেই ওয়েবসাইটটি ওপেন করে দেখেছিলাম, তো দেখুন সেই ওয়েবসাইটটি পুনরায় আবার ওপেন হয়ে গেছে। মূলত আমরা এই ওয়েবসাইটের মাধ্যমেই ফ্রিল্যান্সিং কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতেই করব। তো এখান থেকে কোর্সটি করার জন্য আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, এই সাইডে নিবন্ধন করতে হবে, অর্থাৎ একটি সিম্পলভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এই জন্য এখানে দেখুন লেখা রয়েছে নিবন্ধন করুন, এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি জাতীয় প্রশিক্ষণ বাতায়ন। এখানে শর্তাবলী, এখানে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনার অ্যাকাউন্ট আমাদের পরীক্ষক দল যাচাই করা হবে। নিবন্ধন চালিয়ে যাওয়ার আগে নিম্নলিখিত বিষয়গুলি আপনার কাছে আছে তা নিশ্চিত করুন। এখানে আপনার সক্রিয় একটি মোবাইল সিম এবং একটি হ্যান্ডসেট, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার বৈধ ইমেইল আইডি, এই সকল তথ্যগুলো আশা করি আপনাদের সবার কাছেই আছে। এর পরবর্তীতে যেখানে একটি চেকবক্স আছে, এই চেকবক্সে আপনার টিকমার্ক করে দিবেন। এর পরবর্তীতে যেখানে দেখুন লেখা রয়েছে এগিয়ে যান, এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পরবর্তীতে আপনার সচল একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। এর পরবর্তীতে এখানে লেখা রয়েছে ক্যাপচাটির ফলাফল নিচে লিখুন। এখানে দেখুন 4 + 9, এর ফলাফল কত হবে 13। তো আপনার ক্ষেত্রে এখানে যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো একটি সংখ্যা থাকতে পারে, তার ফলাফল এই নিচের এই অপশনে আপনাকে বসিয়ে দিতে হবে ফলাফল অপশনে। তো দেখুন এখানে আমি আমার মোবাইল নাম্বার এবং ক্যাপচাটির ফলাফল বসিয়ে দিয়েছি 9 + 4 13। এখন এখানে ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনার মোবাইলে ওটিপি পাঠানো হয়েছে। অলরেডি দেখুন আমার মোবাইলে ওটিপিটি চলে এসেছে। এখন এখানে আমার ওটিপিটি আমি টাইপ করে দিচ্ছি। এখন এখানে ওটিপি যাচাই করুন এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন সফলভাবে আমার ওটিপি যাচাই হয়েছে। এখন এখানে আমরা নিবন্ধন ধাপ দেখতে পাচ্ছি, 1 থেকে 3টি ধাপ আমাদেরকে স্টেপ বাই স্টেপ পূরণ করতে হবে। এখানে আমরা সর্বপ্রথম যে ধাপটি দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সার্টিফিকেট। আপনার যদি এই জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি দিয়েও এখানে কোর্সটি করতে পারবেন। যাদের জন্ম নিবন্ধন আছে তারা কিভাবে ফর্মটি পূরণ করবেন সেটা আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা রয়েছে জন্ম নিবন্ধন নাম্বার ইংরেজিতে। আপনার যে ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে আপনি ইংরেজিতে টাইপ করে দিবেন। এর পরবর্তীতে ওই জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখটি দেওয়া আছে সেটা এখানে টাইপ করে দিবেন। এখানে সর্বপ্রথম দিবেন মাস, তারপরে ডে, তারপরে বছর। এর পরবর্তীতে আপনার পূর্ণ নাম বাংলায়, আপনার জন্ম নিবন্ধনে যেই পূর্ণ নাম বাংলায় লেখা আছে সেই নামটি এখানে হুবহু বসিয়ে দিবেন। পূর্ণ নাম ইংরেজি, পিতার পূর্ণ নাম বাংলা, পিতার পূর্ণ নাম ইংরেজি, মাতার পূর্ণ নাম বাংলা, মাতার পূর্ণ নাম ইংরেজি। আপনার লিঙ্গ নির্ধারণ করুন, আপনি ছেলে না মেয়ে। আপনি যদি মেয়ে হন তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফিমেল দেবেন, আর যদি ছেলে হন তাহলে এই অ্যারোতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে মেল এই অপশানে ক্লিক। তো যাই হোক, আমি যেহেতু ছেলে এবং আমার একটি জন্ম নিবন্ধন আছে, সেক্ষেত্রে আমি আমার এনআইডি কার্ড দিয়ে কাজটি করব। এই জন্য জাতীয় পরিচয়পত্র এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে আমি এখান থেকে আমার এনআইডি কার্ডটি বসিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে এখানে পূর্ণ নাম বাংলা আমি দিয়েছি। এখন এখান থেকে এর পরবর্তীতে এখানে দেখুন লেখা রয়েছে জন্ম তারিখ, এখানে আমার জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আপনার পূর্ণ নাম, এখানে আপনার পূর্ণ যে নামটি থাকবে সে নামটি বাংলায় লিখে দেবেন। এর পরবর্তীতে আপনার পূর্ণ নাম ইংরেজি, এর পরবর্তীতে পিতার পূর্ণ নাম বাংলা, পিতার পূর্ণ নাম ইংরেজি, মাতার পূর্ণ নাম বাংলা, মাতার পূর্ণ নাম ইংরেজি। এর পরবর্তীতে এখানে আপনার লিঙ্গ নির্ধারণ করুন, এই অপশানে ক্লিক করে ছেলে না মেয়ে সেটা নির্ধারণ করে দিবেন। এর পরবর্তীতে যাচাই করুন, এই অপশানে ক্লিক করে দিবেন। ওকে বন্ধুরা, দেখুন আমি আমার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সকল তথ্য স্টেপ বাই স্টেপ বসিয়ে দিয়েছি। আর আপনারা যখন এই ফর্মটি পূরণ করবেন অবশ্যই আপনারা আপনাদের এনআইডি কার্ড দেখে পূরণ করে দিবেন। এর পরবর্তীতে এই যে এখানে দেখুন লেখা রয়েছে যাচাই করুন, এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে দেখুন লেখা রয়েছে ভেরিফাইড সাকসেস, আমার এটা ভেরিফাইড সফলভাবে হয়েছে। এখন এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি নিবন্ধন শেষ ধাপ, এখানে 3 নাম্বারে আছে। এখন এখানে আপনার একটি ইমেল দিবেন, একটি পাসওয়ার্ড, এবং এখানে যে পাসওয়ার্ডটি দিবেন পাসওয়ার্ড পুনরায় পাসওয়ার্ড দিন, এই অপশনেও সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার মেইলটি বসিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড হিসাবে এখানে আমি আমার এই নামের অংশটুকু ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড পুনরায় দিন, এই অপশনে আমার এখানে যে পাসওয়ার্ডটি সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আপনার স্থায়ী ঠিকানা, এখানে আমি আমার স্থায়ী ঠিকানা আমি দিয়ে দিচ্ছি। তো আমার বিভাগ রয়েছে ঢাকা এবং এখানে জেলা ফরিদপুর উপজেলা, আপনার যে উপজেলাটি থাকবে সেটা আপনি এখান থেকে এভাবে অনায়াসে সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে নিবন্ধন করুন, এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে, অলরেডি দেখুন আমার নিবন্ধনটি সফলভাবে করা হয়ে গেছে। এখানে আপনার পাসওয়ার্ডটি যদি আপনি সেভ করে রাখতে চান তাহলে সেক্ষেত্রে এখানে সেভ, আর যদি সেভ না রাখতে চান তাহলে নেভার এই অপশানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড তৈরির কাজ চলমান আছে, শীঘ্রই পাওয়া যাবে। এটা কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে পেয়ে যাব। এখানে দেখুন আপনার আইডির নামটি দেখা যাচ্ছে, আপনি যে নামটি দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই নামটি এখানে শো করবে। এবং এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি জাতীয় প্রশিক্ষণ বাতায়ন ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের আন্ডারে আপনি এখানে আপনার যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। যে সকল তথ্যগুলো পেয়ে যাবেন এখানে আপনার ব্যাচসমূহ, এই অপশানে ক্লিক করে আপনি যে ব্যাচে থাকবেন সে ব্যাচ দেখতে পারবেন। এখানে প্রোফাইল, আপনার এই প্রোফাইলের সকল তথ্যগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনি চাইলে কিছু এখানে পরিবর্তন করতে পারবেন এবং আরও কিছু যুক্ত করতে পারবেন। তো যুক্ত করা একটু পরে আপনাদেরকে দেখে দেবো। এর পরবর্তীতে এখানে প্রাপ্ত প্রশিক্ষণ সমূহ, এখানে প্রাপ্ত প্রশিক্ষণ সমূহ অ্যাড করা নাই, আপনি যখন অ্যাড করবেন তখন আপনি সেটা পেয়ে যাবেন। এখানে ট্রেনার প্রোফাইল, এখানে কোনো ট্রেনার প্রোফাইল আমরা অ্যাড করি নেই, যেহেতু এইমাত্রই আমরা অ্যাকাউন্টটি তৈরি করছি, এই কারণে এগুলো এখন পর্যন্ত কিছুই নাই। যাই হোক, আমাদের এখানে যে মূল বিষয়টি সেটা হচ্ছে আমরা এই সাইডে কি করব, সম্পূর্ণ ফ্রিতে কোর্স করব। বন্ধুরা, এখন আপনারা এখান থেকে এই কোর্সটি করতে চান সেই কোর্সটি অনেক ভালোভাবে দেখে নেবেন, তার পরবর্তীতে আপনারা কোর্সটিতে অ্যাপ্লাই করবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে training on professional digital marketing এই কোর্সটি একবারে পরিপূর্ণ অ্যাপ্লাই করে দেবো। একই নিয়মে আপনারা এখান থেকে যে কোনো ধরনের কোর্স অ্যাপ্লাই করতে পারবেন। তো এই জন্য আমি এখান থেকে বিস্তারিত দেখুন এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে দেখুন এখানে আমি যে কোর্সটি করার জন্য অ্যাপ্লাই করছি সেই টাইটেলটি এখানে দেখা যাচ্ছে, training on professional digital marketing. এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি প্রয়োজনীয় শর্তসমূহ, চলমান ব্যাচ নির্বাচন করুন। আমি এখান থেকে বিভাগ যাচাই করুন, আমি এখান থেকে খুলনা বিভাগটি দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে জেলা বাছাই করুন, আমি এখান থেকে জেলা দিয়ে দিচ্ছি কুষ্টিয়া, এবং এখানে উপজেলা বাছাই করুন, এখান থেকে আমি কি করছি মিরপুর দিয়ে দিচ্ছি। মিরপুর দেওয়ার পরবর্তীতে এই যে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি ব্যাচ কোড, এটা হচ্ছে আপনার ব্যাচ কোড, অর্থাৎ যে আবেদন করবে তার ব্যাচ কোড এখানে দেখা যাবে। এখানে হচ্ছে ঠিকানা, আপনি প্রশিক্ষণ কোথায় নেবেন, এই ঠিকানা রয়েছে মিরপুর মহিলা কলেজ। এটা হচ্ছে প্রশিক্ষণার্থীর সংখ্যা, এখানে আসন সংখ্যা দেখা যাচ্ছে। আবেদনের শেষ সময় এখানে নির্ধারিত হয়নি, কারণ বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে 29,000 ফ্রিল্যান্সার তৈরি করবেন, আর এটা যতক্ষণ পর্যন্ত পূরণ হবে এটার আবেদন চলমান থাকবে। সুতরাং আপনারা যে যেখানেই থাকেন না কেন দ্রুত আবেদন করে ফেলুন। তো আবেদন করার জন্য এই যে এখানে দেখুন লেখা রয়েছে আবেদন করুন, এই অপশনে ক্লিক করে। তো দেখুন এই অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে আমরা পূর্বের যে অপশনগুলো দেখেছিলাম সেগুলো এখানে শো হয়েছে, এবং এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি প্রশিক্ষণার্থীর তথ্য। আমরা ফর্মটি পূরণ করার সময় উপরে যে তথ্যগুলো দিয়েছিলাম সেই তথ্যগুলো এখানে রয়েছে। আমাদের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, বর্তমান ঠিকানা এবং অন্যান্য ঠিকানা। এখানে দেখুন লেখা রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অ্যাড করার জন্য এই যে প্লাস এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরবর্তীতে নতুন শিক্ষাগত যোগ্যতা যুক্ত করুন, এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা আপনি এখানে অ্যাটাচ করে দেবেন। তো আমি ধরে নিচ্ছি আমার এইচএসসি, আমি এইচএসসি অ্যাটাচ করে দিয়েছি। এখন এখান থেকে বিভাগ অবশ্যই আপনি টাইপ করে দিবেন, আপনি যে বিভাগের হন সেই বিভাগ দিয়ে দিবেন। এখানে প্রতিষ্ঠানের নাম, এখানে আমি আমার প্রতিষ্ঠানের নামটি লিখে দিয়েছি। এখানে পাশের সন, আপনি যে সালে পাশ করবেন সেই সালটি এখানে লিখে দিবেন এবং এখানে আপনার ফলাফল যেটা থাকবে এই অ্যারোতে ক্লিক করে আপনি কি জিপিএ না ডিভিশনে যেটা থাকবেন সেটা আপনি এভাবে সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে এখানে upload file, drag and drop, এখানে এই অপশনে ক্লিক করে আপনার কি করবেন সার্টিফিকেট এভাবে অ্যাটাচ করে দিবেন। তো আমি আপনাদেরকে এনআইডি কার্ড স্বরূপ এটাকে দেখিয়ে দিলাম। এর পরবর্তীতে কি করবেন সংরক্ষণ করুন, এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সার্টিফিকেটটি এখানে অ্যাটাচড হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি এখানে নিচেই লেখা দেখতে পাবেন দক্ষতা সমূহ। আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করে আপনার দক্ষতা আপনি অ্যাটাচ করে দেবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনার কোনো দক্ষতা নেই, আপনি একদম জিরো থেকে শিখবেন, সুতরাং এই অপশনটি আপনার পূরণ না করলেও হবে। এখন এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি আমি সমস্ত পূর্ব শর্ত সমস্ত এবং প্রত্যয়িত যে সমস্ত তথ্য প্রদত্ত সকল তথ্য সত্য। ওকে, আমি টিকমার্ক করে দিয়েছি। এখন এখান থেকে আবেদন জমা দিন এই অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে যেখানে দেখুন লেখা রয়েছে ওকে, এই অপশনে ক্লিক করে তো দেখুন ট্রেনিং এনরোলমেন্ট সাকসেসফুল, এখানে আমার এনরোলমেন্টটি একবারে সফলভাবে সাকসেসফুল হয়েছে। এখানে আমার নিবন্ধন নাম্বার দেখা যাচ্ছে, আমার কোর্সের নাম, আমি যে কোর্সটিতে এনরোল করছি সেই কোর্সের নাম দেখা যাচ্ছে। আপনি যে কোর্সটিতে এনরোল করবেন সেই কোর্সের নাম এখানে দেখা যাবে। এখানে ঠিকানা এবং এখানে সময়কাল কতদিন থাকবে 40 দিন। এবং এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি ছবি ও স্বাক্ষর যুক্ত করুন। আপনি যদি আপনার প্রোফাইলে ছবি এবং স্বাক্ষর যুক্ত করতে চান তাহলে সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরবর্তীতে তো আমি এখান থেকে আমার একটা ছবি অ্যাটাচ করে দিচ্ছি, নর্মাল একটা ছবি দিয়ে দিবেন। তো আমি আমার এই ছবিটি অ্যাটাচ করে দিচ্ছি। এখন দেখুন আমার ছবিটা এখানে শো হয়ে গেছে। এখন এখানে কি করবেন, সিগনেচার, আপনার হাতে লেখা একটি সিগনেচার কম্পিউটারে রেখে দেবেন। রেখে দেওয়ার পর কি করবেন, এই যে এখানে আপলোড সিগনেচারটি এভাবে অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করার পরবর্তীতে প্রোফাইলে আপনার এই অপশনে আপনার ছবিটি দেখা যাবে। ওকে বন্ধুরা, অলরেডি আমরা সফলভাবে আমাদের কোর্সে আবেদন করে ফেলছি। একইভাবে আপনারা এখান থেকে যে কোনো ধরনের একটি কোর্স আবেদন করতে পারবেন। তারপরে যদি আপনাদের বুঝতে কোথায় কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই দেবো। আর এখানে আরেকটি কথা বলে রাখছি, এই অনলাইন কোর্সটি হয়তোবা সব জেলায় এখনও চালু না হতে পারে, পর্যায়ক্রমে প্রতিটি জেলায় চালু হয়ে যাবে। তো আপনারা এভাবে আবেদন করুন, তার পরবর্তীতে আপনার মোবাইল ফোনে একটি মেসেজ যাবে, ওই মেসেজে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি কোন প্রতিষ্ঠানে এই কোর্সটি শিখতে পারবেন এবং আপনার ইন্টারভিউ কী কী থাকবে না থাকবে আপনারা তাকে জানিয়ে দেবে। তবে এখানে আমি বলে নেই, ইন্টারভিউ আপনাদেরকে একদম সিম্পলভাবেই দিতে হবে, আপনাকে জটিল কোনো প্রশ্ন করা হবে না। আপনার নাম, ঠিকানা, আপনার শিক্ষাগত যোগ্যতা আর কাজের অভিজ্ঞতা আছে কিনা সেটা সম্বন্ধে বেসিক আপনাদের সাথে জিজ্ঞাসাবাদ করবে। আপনারা স্বাভাবিকভাবে প্রশ্নের উত্তর দেবেন, এতে করে আপনার ওইখানে অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে। তার পরবর্তীতে আর পেয়ে যাবেন প্রতিদিন 500 টাকা এবং কোর্স শেষে পেয়ে যাবেন একটি সার্টিফিকেট। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for all.